বাংলাদেশের বৈষম্য বিরোধী আন্দোলন ঘিরে অস্থিরতার প্রভাব পড়েছে কলকাতার নিউ মার্কেট এলাকার ব্যবসাগুলোতে। পরিস্থিতি উত্তপ্ত থাকায় পেট্রাপোল স্থলবন্দর দিয়ে বাংলাদেশি পর্যটক প্রবেশে ধস নেমেছে। এর নেতিবাচক প্রভাব পড়েছে পশ্চিমবঙ্গের ব্যবসা বাণিজ্যে। বিশেষ করে কলকাতার নিউ মার্কেট এলাকার হোটেল, জুতা, পোশাক, প্রসাধনী থেকে শুরু করে ক্ষতির মুখে পড়েছে পরিবহন ব্যবসায়ীরাও। অনেকেই বলছেন, বাংলাদেশি পর্যটক কমে যাওয়ায় তাদের দোকান ভাড়া তোলাও কষ্টকর হয়ে পড়েছে। স্বাভাবিক পরিস্থিতিতে পেট্রাপোল স্থলবন্দর দিয়ে প্রতিদিন কয়েক হাজার বাংলাদেশি পর্যটক কলকাতায় আসেন। কিন্তু সাম্প্রতিক ছাত্র আন্দোলনের জেরে উত্তপ্ত পরিস্থিতিতে পেট্রাপোল বন্দর দিয়ে বাংলাদেশি পর্যটক সত্তর শতাংশ কমে গেছে। কলকাতা নিউ মার্কেট চত্বরের হোটেল থেকে শুরু করে ছোট বড় বেশিরভাগ ব্যবসা বাংলাদেশি পর্যটকদের উপর নির্ভরশীল। এই এলাকার হোটেল ব্যবসায়ী মন্তোষ সাহা বলেন, বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনের জেরে বর্তমানে বাংলাদেশি পর্যটকদের সংখ্যা অনেকটা কমে গেছে। এ কারণে হোটেল থেকে শুরু করে প্রায় সব দোকানপাটই ফাঁকা। কলকাতায় বাংলাদেশি পর্যটকদের প্রধান পছন্দের জায়গা নিউ মার্কেট চত্বরের Sadar street, Marquis street, free school street, Rafiq Ahmed street সহ পার্শ্ববর্তী এলাকাগুলো। কেউ আসেন চিকিৎসা করাতে, আবার কেউ আসেন বেড়াতে। বাংলাদেশি পর্যটকদের জন্যই চাঙ্গা থাকে নিউ মার্কেট চত্বরের অর্থনীতি। এসব এলাকার মানি এক্সচেঞ্জ ব্যবসায়ীরাও মূলত নির্ভর করেন বাংলাদেশি পর্যটকদের ওপর। বাংলাদেশ থেকে পর্যটক আসা অনেকটা কমে যাওয়ার ফলে মুদ্রা বিনিময় ব্যবসায় ধস নেমেছে। বাংলাদেশি পর্যটক কমে যাওয়ায় ক্ষতির মুখে পড়েছেন কলকাতা পেট্রাপোল পরিবহন ব্যবসায়ীরাও। আগে স্থলবন্দর দিয়ে প্রতিদিন তিন থেকে চার হাজার বাংলাদেশি যাতায়াত করতেন, এখন তা পাঁচশোর নিচে নেমে গেছে। অন্যান্য ক্ষুদ্র ব্যবসায়ীরা বলছেন, বাংলাদেশি পর্যটক কমে যাওয়ায় কলকাতা নিউ মার্কেট চত্বরের ব্যবসায়ীদের দোকান ভাড়া তোলা কঠিন হয়ে যাচ্ছে।